নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন কবিগুরুর তিরাশিতম প্রয়াণ দিবস উপলক্ষে আকাশ মিউজিক আয়োজিত চার দিনের কবি প্রণাম ও কবির প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। আটই আগস্ট থেকে এগারোই আগস্ট পর্যন্ত জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রথীন্দ্র মঞ্চে আকাশ মিউজিক আয়োজন করেছে কবির প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য সঙ্গীত, নৃত্য ও কবিতা পাঠের আসর। প্রায় একশো জন সঙ্গীত শিল্পী এই চার দিনে তাদের গানের ডালি নিয়ে কবির শ্রীচরণে উৎসর্গ করবেন। আটই আগস্ট শুভ সূচনা উপলক্ষে ছিল একক সঙ্গীত ও সমবেত সঙ্গীতের অনুষ্ঠান। এছাড়াও আকাশ মিউজিক তাদের সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে সমাজসেবী মানুষদের এদিন লাইফ টাইম সদস্যপদ দেওয়ার পাশাপাশি তাদের সম্বর্ধিতও করে। আটই আগস্ট সন্ধ্যায় এই শ্রদ্ধাঞ্জলি নিবেদন অনুষ্ঠানে সমাজসেবায় নিরলসভাবে কাজ করে চলার জন্য বিশিষ্ট মানবাধিকার সংগঠক, সমাজসেবী ও সার্ভিস প্রোভাইডার মনতোষ বেরা এবং সমাজসেবী ডক্টর রঞ্জন সেনকে সম্বর্ধিত করা হয়। এদিন সমাজসেবী ডক্টর রঞ্জন সেন দুটি গানের মধ্যে দিয়ে কবির প্রতি তার শ্রদ্ধা নিবেদনও করেন। আসুন এখন আমরা সরাসরি চলে যাই আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারীর কাছে। তার মুখ থেকে শুনে নিই বাইশে শ্রাবণ প্রয়াণ দিবস উপলক্ষে তাদের চার দিনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ও আকাশ মিউজিকের ভবিষ্যৎ কর্মকাণ্ড নিয়ে কি বলেন তিনি।
আমরা প্রতি বছরই এই কবিগুরু জন্মোৎসব এবং এই বাইশে শ্রাবণ উপলক্ষে আমরা অনুষ্ঠান করি। তো গত বছর আমরা করেছিলাম বিড়লা একাডেমিতে, তো এবছর আমরা রথীন্দ্র মঞ্চ নিয়েছি, কারণ এই রথীন্দ্র মঞ্চ, এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম স্থান এবং উনি এখান থেকেই অমৃতলোকে যাত্রা করেছেন। আর চার দিনের জন্য অনুষ্ঠানটা করা এই কারণে যে বহু শিল্পী যাতে আসতে পারে, বহু শিল্পী এসে যোগ মানে ওনাকে শ্রদ্ধা জানাতে পারে, সেই জন্যই এটা টানা চার দিন ধরে করা।
চার দিনে মোটামুটি কতজন শিল্পী রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানাবেন?
প্রায় একশো তিরিশ জন মতো, একশো তিরিশ জন।
একশো তিরিশ জন। এছাড়াও আর কি কি অনুষ্ঠান রয়েছে?
না, এটাই আছে, শুধু গানই আছে, গান আছে, কবিতা আছে, নাচ আছে।
শুধু গানই আছে। আচ্ছা।
মানে রবীন্দ্র ঠাকুরের রবীন্দ্র ঠাকুরের সঙ্গে তো বর্ষা একটা বড় জায়গা, তো এটা হচ্ছে নাম নামাঙ্কিত হচ্ছে আমাদের প্রোগ্রামটার এসেছে নবীনা বরষা। তো বর্ষাকে সামনে রেখে আমরা কবিগুরুর উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধা নিবেদন করছি।
এছাড়াও আমরা জানি আকাশ মিউজিক এবং সোহিনী কলাকেন্দ্র সামাজিক দায়বদ্ধতার জন্য আরও বেশ কিছু প্রোগ্রাম হাতে নিয়েছে, সেগুলো কি একটু যদি বলেন।
এখন আমরা আগামী দিন যেমন চব্বিশে আগস্ট আমরা বম্বেতে একটা অনুষ্ঠান করছি, কলকাতা শিল্পী এবং বম্বে শিল্পী সমন্বয়ে। এর আগেও আমরা বাইরে বহুবার অনুষ্ঠান করেছি। আর এবছর আমরা যেটা করছি যে বাংলা সঙ্গীত মেলা টাইপের একটি অনুষ্ঠান করতে চাইছি, বঙ্গ সংস্কৃতি মঞ্চ নামক, যেখানে সব রকমের গান থাকবে, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, আপনার পল্লীগীতি, বাউল সঙ্গীত, সব রকম গান থাকবে, নাচ থাকবে। এটা সর্বসঙ্গীতের একটা মিলন করবো আমরা। তো ডিসেম্বর মাসে কুড়ি, একুশ, বাইশ, তেইশ।
এদিন আকাশ মিউজিকের পক্ষ থেকে বিশিষ্ট মানবাধিকার সংগঠক, সমাজসেবী ও সার্ভিস প্রোভাইডার মনতোষ বেরাকে লাইফ টাইম সদস্যপদ দেওয়া হয় এবং তাকে উত্তরীয় পরিয়ে ও স্মারক দিয়ে বিশেষভাবে সম্মানিত করেন আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারী। এখন আমরা শুনব সম্বর্ধিত হওয়ার পর মানবাধিকার সংগঠক, সমাজসেবী ও সার্ভিস প্রোভাইডার মনতোষ বেরা কি বললেন।
মানুষ হিসাবে আমরা মানুষের পাশে দাঁড়াই, কিন্তু আকাশ মিউজিক তিনশো পঁয়ষট্টি দিন কিছু না কিছু প্রোগ্রামে তারা করে থাকে এবং সেই কাজে আমাকে মোটামুটি আজীবন সদস্যপদ ওনারা আমাকে দিলেন। এটা সবচেয়ে বড় পাওয়া, কারণ একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারলে আমরা যে কাজগুলো করি তারাও সেই কাজের সঙ্গে যুক্ত হলো এবং সঙ্গে সঙ্গে আমরা একটা বড় টিম ম্যানেজমেন্ট পেলাম, যাতে সবাইকে মিলিয়ে নিয়ে আমরা এই কাজ করতে পারবো। তো আগামী দিনে আরও বড় কাজ করতে পারবো হয়তো।
এ তো গেল সাংস্কৃতিক জগৎ, এছাড়াও সামাজিক জগতে কর্মক্ষেত্র আপনার বিশাল পরিধি আছে, সেটা সম্পর্কে যদি বলেন।
দেখুন, সত্যি কথা বলতে কি, মানুষ চেষ্টা করলে অনেক কিছুই পারে। তো আমি ছোটোখাটো মানুষ হিসাবে যতটুকু পারি করার চেষ্টা করি, মানুষের পাশে দাঁড়ানো। আমার আগামী দিনে পনেরোই আগস্টে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, দুস্থ ছেলেমেয়েদের কিছু বই খাতা দেওয়ার ব্যাপার আছে। তো এইগুলো নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এবারে বড় বড় অনুষ্ঠান আসছে আগামী দিনে, যেমন বোম্বে যাওয়ার ব্যাপার একটা রয়েছে। বোম্বেতে বেঙ্গলি ক্লাব অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এবং আকাশ মিউজিক থাকছে সেখানে, সেখানে আমিও থাকতে পারি সেখানে। তো সুতরাং এইভাবেই একদিন একদিন করে এগিয়ে যাচ্ছে আমাদের বড় দায়িত্ব নিয়ে।
আর দেশে যখন বেকারত্বের সংখ্যা দিনের দিন হু হু করে বাড়ছে, সেই সময় সার্ভিস প্রোভাইডার হিসেবেও আপনার কিছু কাজ আমাদের নজরে এসেছে, সেগুলো যেমন।
দেখুন, আমরা আমি বেসিক্যালি সার্ভিস প্রোভাইডার। আমি ম্যান ম্যানেজমেন্ট সার্ভিসের উপরে বিগত সাতাশ বছর ধরে কাজ করছি। প্রচুর ছেলে মেয়ে আমার কাছে কাজ করে, অনেকে সেন্ট্রাল গভর্নমেন্টের ইউনিটে কাজ করছে, অনেকে স্টেট গভর্নমেন্টের ইউনিটে কাজ করছে এবং কিছু প্রাইভেট সেক্টরেও কাজ করছে। এবং এটা হচ্ছে আমার মূল মন্ত্র যে কিছু ছেলে মেয়ে, বেকার ছেলে মেয়েদেরকে যদি আমরা কাজ দিতে পারি, সেই জায়গাটা আমাকে মনে হয় একটা ছেলেকে কাজ দিতে পারলে সেই দিনটা যেন আমার সবচেয়ে বড় দিন একটা গেল। তো সুতরাং এটা আমার কাছে একটা বড় জগৎ যে বর্তমান আমাদের সমাজে যা অবস্থা বেকারত্বের, সেই বেকারত্বকে সামনে রেখে আমরা আমাদের মতো সার্ভিস প্রোভাইডাররা চেষ্টা করছি বিভিন্ন ছেলে মেয়েকে তাদের কাজে, বিভিন্ন রকম কাজের সঙ্গে তাদেরকে যুক্ত করা।
এদিন কবিগুরুর প্রয়াণ দিবস উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সমাজসেবার জন্য ডক্টর রঞ্জন সেনকে সম্বর্ধিত করা হয়। তিনি এদিন দুটি গান গেয়ে কবির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এখন আমরা শুনব সম্বর্ধিত হওয়ার পর কি বললেন তিনি, তারপর শুনব তার কণ্ঠে গাওয়া কবির প্রতি শ্রদ্ধা জানানোর গানের অংশবিশেষ।
সঙ্গীতটা এখন অনেক দিনের একটা ব্রেক ছিল, তারপরে আমি আবার শুরু করেছিলাম। আপনি শুনলেন অনেক বক্তাই যে আমি একটা অন্যরকম একটা প্রফেশনাল লাইনে ছিলাম। এবার শুরু করার পর কাজের চাপ কম বেশি কম বেশি হয়েছে, কিন্তু সময় করে নিয়েছি গানটা করার জন্য, যেহেতু অনেক দিনের আগে থেকে শেখা ছিল। বিরতির পরে শুরু করে মন্দ লাগছে না, সেটাই ভালো লাগছে। এবং এই জন্যেই আমি যেমন এখানে চার দিনের মধ্যে একদিন কি দুদিন গান আমি করে থাকি সাধারণত। এই হচ্ছে ইতিহাস, পিছনে মানে পটভূমি।
আজকে রবীন্দ্রনাথের পৈতৃক বাসস্থান এবং যেখানে রবীন্দ্রনাথ জন্মেছিলেন এবং মৃত্যুও হয়েছিল, সেখানেতেই আজকে আপনি রবীন্দ্রনাথকে শেষ শ্রদ্ধা জানালেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগলো। এইসব বিশেষ দিনে এইসব বিশেষ জায়গায় কাজ করতে পারার মতো সুযোগ যদি পাই, অবশ্যই যে কোনো যে কোনো ধরনের শিল্পীরই সেটা একটা গর্বের সময় বলতে পারে, মুহূর্ত। আমরা এগুলো সবাই চাই এবং পেয়েছি। দিনটা বিশেষ, না হয় একদিন পরেই হোক, উপলক্ষটা তো ওটাই। নিশ্চয়ই ভালো লাগবে, খুবই ভালো।
আমার দিন ফুরালো, ব্যাকুল বাদল সাঁঝে, আমার দিন ফুরালো, ব্যাকুল বাদল সাঁঝে, আমার দিন ফুরালো। গহন মেঘের নিবিড় ধারার মাঝে আমার দিন ফুরালো, ব্যাকুল বাদল সাঁঝে, আমার দিন ফুরালো।
সবশেষে আমরা শুনব এদিনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে গঙ্গা জলে গঙ্গা পুজোর অংশবিশেষ।
মন মোর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মন মোর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে নিশিম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে।
ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যায়, সাগর বলে ফুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যায়, সাগর বলে ফুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে, যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে, আমার জীবনে তোমার আসল গভীর অন্ধকারে, যতবার অনেক দিয়েছ না আমায়, অনেক দিয়েছ না আমার বাসনা তবু পূরিল না, দীন দশা ঘুচিল না, অশ্রু বাজে মুছিল না।
হ্যাঁ, কত বাকি আছে?
আর বাকি আছে?
ওই যে ঝালকিরা আরো কত আছে কে জানে। তারপরে তো একটা ঘোড়া দরকার।
তোরটা কখন ছুটে কি করে জানবি?
আজি গোধূলি লগনে এই বাদল গগনে তার চরণ ধুলি আমি হৃদয়ে গুনি, সে আসে আমার অনুবাদে সারা বেলা অকারণ।
কথা বলে এসছি।
তুমি ডাক দিয়েছ কোন সকালে কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, আমার মন যে কাঁদে আপন কেউ তা মানে না। ডাক দিয়েছ কোন সকাল, পথ আমারে সেই দেখাবে যে আমারে চায়। আমি অভয় মোরে ছাড়ব তরি, এই শুধু মোর গান, এই শুধু মোর গান। পথ আমারে সেই দেখাবে যে আমারে চায়। আমি সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙায় নায়ে, আমি মায়ের সাগর পাড়ি দেব। বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙায় নায়ে, আমি মায়ের সাগর পাড়ি দেব। নয়ন জলে বন্যা দেখে ভয় করিনে আর, আমি ভয় করিনে আর। মরণ টানে টেনে আমায় উড়িয়ে দেবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।